রাত বাজে এগারোটা। এগারোটার সময় আমার হাজব্যান্ড এসে আমাকে বলছে তার নাকি মাছ ভর্তা খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার শরীরটা একটু খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা। তো আমি তাকে সরাসরি বলে দিয়েছি আমার পক্ষে রাত এগারোটার সময় মাছ বের করে কেটে ধুয়ে পরিষ্কার করে সেটাকে ভর্তা করা সম্ভব নয়। কিন্তু সে তো নাছোড়বান্দা, সে নিজেই ফ্রিজ থেকে মাছ বের করেছে এবং আমাকে বলেছে তাকে দেখিয়ে দিতে কিভাবে মাছটা কাটতে হবে। তো যাই হোক, আমি তাকে দেখিয়ে দিলাম, সে তার মতো করে মাছটা পরিষ্কার করলো এবং মশলা দিয়ে মাখিয়ে মাছটাকে ভাজতে তুলে দিল। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাট শুধু কি মাছ ভাজলেই মাছ ভর্তা হবে? না, এখনও অনেক প্রসেস বাকি আছে। তো স্টেপ বাই স্টেপ আমি তাকে বলে দিলাম। এই তো আমাদের মাছ ভর্তা, কিন্তু এখানে মরিচ একদমই দেওয়া নাই, কারণ আমি মরিচ খেতে পারছি না বেশ কিছুদিন ধরে ঝালের কারণে সমস্যা হচ্ছে। তো আমি এই মাছ ভর্তাটা নিব, তারপরে সে তার মতো করে ঝাল মিশিয়ে সে মাছ ভর্তাটা খাবে। তো যাই হোক, আর একটা জিনিস হচ্ছে, কেউ একজন আমাকে এই ভালোবাসাটা পাঠিয়েছে, তাকে অনেক ধন্যবাদ। খাবারটা অনেক মজা ছিল। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি কতটা খুশি হয়েছি। Thank you so much. সে যদি আমার ভিডিওটা দেখে থাকে তাকে অনেক অনেক ধন্যবাদ।